আলোর শপথ ইদা সাজা রাতের শপথ যখন রাত নিঝুম নিস্তব্ধ হয় মা ওদা মা কলা নবী হে আপনার রব আপনার উপর অসন্তুষ্টও হয় নাই আপনাকে ছেড়েও যায় নাই আপনার রব আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময়টা ফিল করতে হবে যে আল্লাহ তাহলে আমার সাথে আছেন কিন্তু আমাকে ভুলে যান নাই ছেটে জান নাই আরে তার রহমত ছাড়া তো একটা শ্বাস নেওয়া তো আমার সম্ভব না ঠিক কি বলেন আল্লাহর রহমত ছাড়া একটি সেকেন্ড এই পৃথিবীতে সারভাইভ করা কি আমাদের পক্ষে সম্ভব না ولا الاخره خير لك من الاولى আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে অনেক ভালো হবে ইনশাআল্লাহ মানে গুড ডেজ আর কামিং ইন ইয়োর লাইফ ভালো সময় আসছে ولا سوف يعطيك ربك আর আপনার রব আপনাকে এত দিবেন আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত দিবেন আপনি নিয়ে কুলাতে পারবেন না তিনি কি আপনাকে আশ্রয় দেননি আপনি পদ খুঁজতেছিলেন আল্লাহ আপনাকে পদ দেখিয়েছেন আপনি নিঃস্ব রিক্ত হস্ত ছিলেন আল্লাহ তালা আপনাকে ধনী বানিয়েছেন ফা আম্মা ইয়াতিমা ফালা তখহার খবরদার এতিমের সাথে কখনো কঠোর হবেন না ওয়া আম্মা সা ইলা ফালা তানহার ফরিয়াদি যে সোয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না ওয়া আম্মা বি নেক রব্বিকা রব্বিকাফা দিস আর আপনার রবের যে নেয়ামত আপনার প্রতি এটার বর্ণনা করুন সুবহানল্লাহ